হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা রচনা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমি এর আগে কিছু রচনা নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, অনেক ইম্পর্ট্যান্ট রচনা নিয়ে, সেগুলো যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। তো চলো এই রচনাটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো রচনার প্রথমেই দেখো ভূমিকাটা আমি এইভাবে শুরু করেছি। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। নিচে এখানে দেখো লিখে দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমরা কিন্তু অন্যভাবেও ভূমিকাটা শুরু করতে পারো। তারপরে দেখো এ প্রশ্ন আমাদেরও, মানে ভূমিকাটা চলছে, ভূমিকাটা আমি আর পয়েন্ট করিনি, তোমরা ভূমিকাটা চাইলে পয়েন্ট করে নিতে পারো। এ প্রশ্ন বিশ্ববিবেকের। পৃথিবী আজ ধ্বংসের মুখোমুখি, বিপন্ন মানব সভ্যতা। আমাদের পায়ের নিচের মাটিতে বিষ, বাতাসে বিষ, জলেও বিষ। আমরা কোথায় দাঁড়াবো? দূষণের কালসাপ তিল তিল করে আমাদের রক্ত শুষে নিচ্ছে। পরিবেশই তো আমাদের মাতৃ অঙ্ক। শিশুর কাছে যেমন মায়ের কোল নিরাপদ এবং শান্তির আশ্রয়, মানুষের কাছে তেমনি তার পরিবেশ হলো বেঁচে থাকার একমাত্র স্থান। সেই পরিবেশ দূষিত হলে মানুষ তো অস্তিত্বহীন হয়ে পড়বেই। তাই মানুষকে বাঁচতে হলে আগে পরিবেশকে বাঁচাতে হবে। এই পরিবেশ বাঁচানোর কাজে ছাত্র সমাজকেই গুরু দায়িত্ব নিতে হবে। মানে এই পরিবেশ বাঁচানোর কাজে ছাত্র সমাজকে একটা বড় ভূমিকা কিন্তু পালন করতে হবে এক্ষেত্রে। এবার দেখো এটা পয়েন্ট করবে, পরিবেশ ও মানুষের সম্পর্ক, অন্য একটা কালি দিয়ে এটা পয়েন্ট হবে, দিয়ে লিখবে পৃথিবীর জীবকুলের মধ্যে প্রথম আগন্তুক গাছ। আগুনতপ্ত পৃথিবীকে শীতল করেছিল গাছ, নির্মল জলধারাকে আবাহন করে এনেছিল সে। গাছই আমাদের মুখে তুলে দিয়েছিল খাদ্য, পরিধানে বস্ত্র এবং মাথার ওপরে ছাউনি। গাছ না থাকলে এই পৃথিবী একদিন মরুভূমিতে পরিণত হতো। গাছই এই পৃথিবীতে বিশ্ব প্রাণের বাণীবাহক। সুতরাং পরিবেশের প্রধান অঙ্গ হলো গাছ। মানুষের বিশ্বস্ত বন্ধু গাছ। বিজ্ঞানীরা গবেষণা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে মানুষের জীবন বিকাশে পরিবেশের ভূমিকা সবচেয়ে বেশি। পরিবেশ চ্যুত হলে মানুষ টিকে থাকতে পারে না। মানুষের জীবন বিকাশের উপযুক্ত ক্ষেত্র হলো দূষণমুক্ত পরিবেশ। পরিবেশ দূষিত হলে মানুষের জীবনও বিপন্ন হতে বাধ্য। পরিবেশ সুস্থ জীবনযাপনের উপযুক্ত ক্ষেত্র। পরিবেশ সুস্থ থাকলে কি হবে? আমরাও সুস্থ থাকব।
তারপরে দেখো কি লিখেছি, মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, মানুষও পরিবেশ ছাড়া টিকে থাকতে পারে না। তাই এই পরিবেশকে সর্বপ্রকার দূষণমুক্ত করতে হবে আমাদের। বর্তমান পরিবেশ দূষণ ও মানুষের বিপদ, এটাও পয়েন্ট করবে। নানা কারণে আমাদের পরিবেশ আজ ভয়াবহভাবে দূষিত। দূষণের করাল গ্রাসে আক্রান্ত আকাশ, পাতাল, মাটি, জল এবং আরও অনেক কিছু এই দূষণের মারাত্মক ফল পরিণাম। বিশ্ব উষ্ণায়ন। মানব সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে বেড়েছে কলকারখানা, সেটা আমরা সবাই জানি। তো আর দেখো কি লিখেছি, যানবাহন, কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদির ব্যবহারের ফলে বাতাসের কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাচ্ছে দ্রুত তালে। ভারসাম্য নষ্ট হচ্ছে প্রকৃতির, দিনে দিনে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, নানা রকম রোগের শিকার হচ্ছে মানুষ। এই পরিবেশ দূষণ রোধ করতে না পারলে আগামী পৃথিবী মনুষ্য বসবাসের অযোগ্য হয়ে উঠবে, ধ্বংস হয়ে যাবে পৃথিবীর জীবকুল। তারপরে দেখো পয়েন্ট করবে ছাত্র সমাজের ভূমিকা। এটা অন্য কালিতে পয়েন্ট করে লিখবে, ছাত্র সমাজ তারুণ্যের শক্তিতে বলীয়ান, অফুরন্ত তাদের প্রাণ প্রেরণা, তারাই পারে অকুত ভয় যাবতীয় সমস্যার মোকাবিলা করতে। বর্তমানে পাঠ্যক্রমে পরিবেশবিদ্যা পাঠের মাধ্যমে তারা অর্জিত জ্ঞানকে সামাজিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারে। মানুষকে দূষণ সম্পর্কে সচেতন করতে হলে ছাত্র সমাজকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। নির্বিচারে বৃক্ষছেদন রোধে তারাই পারে সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলতে। তাছাড়া সমাজভিত্তিক বনসৃজন প্রকল্পে অংশগ্রহণের মাধ্যমে গাছ লাগানোর কাজে সমাজের সর্বস্তরের মানুষকে সামিল করানোর কাজে তারাই পারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে। তাহলে আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে, এক্ষেত্রে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে হবে ছাত্র সমাজকে। শুধু পুঁথিগত বিদ্যা অর্জন ছাত্রদের একমাত্র কর্তব্য নয়, বৃহত্তর সামাজিক ক্ষেত্রেও তাদের কর্মপরিধি বিস্তারিত। সুতরাং পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের গুরু দায়িত্ব অনস্বীকার্য। নানা ধরনের আলোচনা সভা, সেমিনার এবং প্রদর্শনীর মাধ্যমে তারা সমাজের মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করতে পারে। তাহলে আমরা বুঝতে পারছি এক্ষেত্রে ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য। উপসংহারে কি লিখেছি দেখো, পরিবেশ ও মানুষ একে অপরের পরিপূরক। পরিবেশ নির্মূল বা দূষণমুক্ত না হলে মানুষের অস্তিত্বই কল্পনাহীন।
শুধু মানুষ কেন, কোনো জীবই এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। মানুষের নিজের প্রয়োজনেই তার পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে। তোমরা যদি মনে করো যে এখানে আরও কিছু অ্যাড করবে, সেটাও কিন্তু করতে পারো। এখানে যদি মনে হয় যে তোমরা কোনো কোটেশন দেবে, সেটাও দিতে পারো। তো তারপরে দেখো কি লিখেছি, ছাত্র সমাজ হলো দেশের প্রাণশক্তি, তাদের সম্মিলিত প্রচেষ্টার দ্বারাই দূষণমুক্ত পৃথিবী গড়ে তোলা সম্ভব। সার্বিক জনচেতনা ছাড়া দূষণ রোধ করা সম্ভবপর নয়। একমাত্র ছাত্ররাই পারে তাদের অধীত বিদ্যার দ্বারা সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে। বিদ্যালয়ে পরিবেশবিদ্যা পাঠ তখনই সার্থক হবে যখন তার বাস্তব প্রয়োগ ঘটবে বৃহত্তর সামাজিক ক্ষেত্রে। তাহলে আশা করি যেটা বললাম সেটা তোমাদের কারো অসুবিধা হয়নি। আর তোমাদের যদি মনে হয় যে এরকম তোমাদের কাছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোও আমায় বলতে পারো, যদি না আমি শেয়ার করে থাকি তাহলে সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব।